গলায় পদ্মফুলের মালা পরে ট্রেনে প্রচার সারলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র। বসিরহাট শহরে তিনি প্রচারে আসেন। ঢাক আর কাশের বোল তুলে এক প্রকার শোভাযাত্রা করেন রেখা পাত্র। সন্দেশখালী আন্দোলন থেকে ওঠা বাংলার রাজনীতিতে নতুন মুখ রেখা পাত্র। সন্দেশখালী কাণ্ড নিয়ে ভাইরাল ভিডিও নানান প্রশ্ন তুলে দিয়েছে এই আন্দোলনে নানান অভিযোগগুলিকে নিয়ে। আর তার মধ্যেই পরিযায়ী শ্রমিক পরিবারের গৃহবধূ রেখা পাত্র লোকাল ট্রেনে উঠে প্রচার সারেন। হাসনাবাদ স্টেশনে পৌঁছানোর আগে স্থানীয় মন্দিরে গিয়ে পুজো দেন তিনি। গলায় লম্বা পদ্ম ফুলের মালা এবং সেই সঙ্গে অতি সাদামাটা পোশাকে বিজেপি প্রার্থী রেখা পাত্রের দাবি, একদিন হাসনাবাদ থেকে ট্রেনে চড়ে হাওড়ায় পৌঁছেছিলেন, তারপর গন্তব্য ছিল তামিলনাড়ু। তার স্বামী বর্তমানে রাজ্যের একজন পরিযায়ী শ্রমিক। ফলে পরিযায়ী শ্রমিক পরিবারের যন্ত্রণা বিজেপি প্রার্থী রেখা পাত্রের অজানা নয় দাবি তার। এই ট্রেনে চড়ে প্রচারে সেই স্মৃতি এবং যন্ত্রণার কথা উস্কে দিয়ে রেখা পাত্র বলেন, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া তিনি আপ্লুত। আর সেই সঙ্গে বসিরহাটের বিজেপি প্রার্থীর দাবি, সুন্দরবনে উন্নত স্বাস্থ্য পরিষেবা নেই। তিনি চান সুন্দরবনে একটি এইমস হাসপাতাল, জিতলে সেই কাজেই তিনি জোর দেবেন বলে আশাবাদী তিনি।
একদিন এই হাসনাবাদ স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি, শিয়ালদার থেকে হাওড়া হাওড়া অবধি পৌঁছেছি, সেখান থেকে তামিলনাড়ু অবধি। এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে, হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারাও হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে। তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছেন। দেখুন প্রচণ্ড পরিমাণে সাড়া। আজকের এই বসিরহাট বিধানসভা আজকে ঘরের মেয়েকেই চান, ওনারা ঘরের মেয়েকেই চান। দেখুন আমরা আজকে আমিও সন্দেশখালীর একটা মধ্যবিত্ত পরিবারের একজন মেয়ে, আমি জানি যে কষ্ট দুঃখ কী হয়। আজকে এই এই পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা বিষয়, যেমন আজকে এই হাসনাবাদ, আজকে হাসনাবাদেই প্রচারে আছি, হাসনাবাদ স্টেশনের পাশ থেকেই যাচ্ছি। আজকের এই স্টেশনটা এই অবধি থামিয়ে আছে, রেল স্টেশন। আমি চাই এই স্টেশন, এই রেল স্টেশনটা আমাদের সুন্দরবন অবধি পৌঁছাক এবং নদী বাঁধের কাজ হোক, নদী নদী বাঁধে নদীতে এবার আমাদের যে নদীতে নৌকা চলাচল হয় সেটা ব্রিজও হোক এবং একটা সুন্দরবন অঞ্চলে একটা এইমস হোক, কারণ আমাদের সুন্দরবন অঞ্চলে ভালো হসপিটাল নেই, ভালো সরকারি পরিষেবা নেই।